আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আপনাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একটি খামার কেন বন্ধ হয়ে যায় এবং কি কি ভুলের কারণে আপনি খামার বন্ধ করে দিচ্ছেন, এসব বিষয় নিয়ে ভিডিওটি এবং ভিডিওটি দেখে এটুকু শিক্ষা নিতে পারবেন যে আপনার খামারে কি কি ভুল হয় এবং কি কি ভুলের কারণে আপনার খামার বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। আসলে একটি খামার বন্ধ হওয়ার প্রথম এবং প্রধান যে বিষয়টি, সেটা হলো আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের অভাব। আমরা আমাদের গরুগুলাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খেতে দিতে পারি না। এটা হলো আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা, এটা হলো আমাদের আজ বাংলাদেশে এটাই বড় ধরনের একটি সমস্যা দেখা যাচ্ছে। অনেক খামারই কিন্তু বর্তমান খামার বন্ধ করে দিচ্ছে শুধুমাত্র তার খরচ বৃদ্ধির কারণে। আসলে একটি খামারে আমরা বার্ষিক হিসাবে যে টাকা লাভের কথা, তার থেকে যদি আমাদের খরচ বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমরা খামার টিকিয়ে রাখা খুব কঠিন। এজন্যই একটি খামারকে খামার করার আগে অবশ্যই ঘাসের জমি নির্বাচন করতে হবে এবং তার যে পরিমাণ গরু খামারে উঠাবে তার সেই পরিমাণ ঘাসের জমি অবশ্যই থাকতে হবে। এবং আমরা জানি শীতে ঘাসের ফলন কম, সেক্ষেত্রে আমরা শীতের আগে গরুর জন্য ঘাস উৎপাদন করে রাখবো, যাতে আমরা শীতে গরুকে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে পারি এবং বর্ষার সময় যাতে আমরা গরুকে সাইলেজ খাওয়াতে পারি। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। গেল এক নম্বর বিষয়টি। এবং দ্বিতীয় যে বিষয়টি হলো ম্যানেজমেন্ট। আমরা যদি আমাদের গরুগুলোকে সুস্থ সবল রাখতে চাই তাহলে অবশ্যই তার ম্যানেজমেন্ট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি খামারের জন্য। একটি পারিবারিকভাবে গরু পালন আর খামারে গরু পালনের ভিতর অনেক তফাৎ। একটি খামারি যখন খামারে সফলতার জন্য গরু পালবে তখন তাকে তার ম্যানেজমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং যারা বাড়িতে দু একটা শখে বসে পালন করে তাদের হিসাব অন্যরকম, তারা কিন্তু সেরকম হিসেব নিকেশ করে গরুকে খাওয়ায় না এবং তারা বছরে একটা বাছুর পায়, এটাই তাদের লাভ। তারা কিন্তু গরুকে সেরকম কাঁচা ঘাসও দেয় না, তারা খড়ের উপর নির্ভর করে।
এবং আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতে হবে গরুকে, বিশুদ্ধ পানি গরুকে অবশ্যই খাওয়াতে হবে। ৩ নম্বর যে বিষয়টি সেটা হলো গরুকে অবশ্যই পানি, বিশুদ্ধ পানি দিতে হবে এবং তার গোয়ালের পাশে আমরা কখনোই গরুর চুনার এবং গোবর রাখার ব্যবস্থা করব না। এটা কিন্তু গরুর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। এই চারটা বিষয় যদি কোনো খামারি মেনে চলে তাহলে সে অবশ্যই সফল হতে পারবে এবং খামার তাকে বন্ধ করে চলে যেতে হবে না। এবং আরও অনেক বিষয় আছে এগুলো, তার মধ্যে থেকে এই চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি দেখে যদি উপকার হয় অবশ্যই ভিডিওটি অন্যকে উপকারের জন্য ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।